আসসালামু আলাইকুম। ঘর সাজানো নিয়ে আমার যে কত আদিখ্যাতা। এই যে মিররটা, এটা ছিল আমার মাস্টার বেডে একটা ওয়ালে হ্যাং করা, আর এখানে ছিল সুন্দর একটা ডিবান। তো এই ডিবানটা নিয়ে গেছি আমার লিভিং স্পেসে। এখন মনে হলো এই জায়গাটাকে একটু মডিফাই করব। তো এক এক করে সব করা কমপ্লিট। এখন কিছু গাছ দিয়ে ডেকোরেশন করব। এই যে গাছটা নিয়ে আসলাম, এটা হলো একটা লেমন ট্রি। মাশাআল্লাহ, এটা যে বাস্তবে কি কিউট লাগছে। আর আমাদের তো চিরচেনা মানি প্লান্ট ছাড়া তো আমরা আসলে বাসা সাজাতেই পারি না। এই যে আমার মানি প্লান্টটা, আমি দেখা যায় ম্যাক্সিমাম জায়গায় মানি প্লান্টটা ইউজ করি, কারণ ইনডোরে মানি প্লান্টটা বেশ অনেক দিন সারভাইভ করে। আর এই যে ভূতের হাঁড়ি, এইটা না যে কিউট লাগে অন্ধকারে লাইটগুলো জ্বালালে, এখানে অনেক কালারের লাইটিং হয়। যাই হোক, অবশেষে ফুল কমপ্লিট আমার কর্নারটা ডেকোরেশন করা। কেমন হয়েছে আপনারা আশা করি কমেন্টসে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।